আজকে নভেম্বরের 7 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি ঢাকার ডেমরা থানার যেটা মাউটওয়াইল একটা বিল্ডিংয়ের ছাদের উপরে আছি, যেখানে ওনার পিসিমণির বাসা। আর যাই হোক, একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করে মানুষের একটা পরিচিত প্রকাশিত হওয়ার জন্য, তার পরিচয় বহন করার জন্য আল্লাহ তার স্থায়ী সুন্নত মানুষকে দিল, সেটা যে চুল দাড়ি মোছ। এই চুল দাড়ি মোছটা হচ্ছে আল্লাহর দেওয়া সুন্নত, যেটা আদম আলাইহিস সালামের ছিল, কিন্তু মা হাওয়ার দেয়নি। তাহলে পুরুষের বা খেলাফত প্রদানের একটা চিহ্ন, বুঝছেন? বিষয়টা বুঝতে পারছেন? মা হাওয়া মানুষ ইনসান, আদমও ইনসান। আদম এবং মা, মানে নারী এবং পুরুষের ভিতরে পার্থক্যটা হচ্ছে যে নারীর খেলাফত নাই আর পুরুষের খেলাফত আছে। আদমকে খেলাফত দিল, সেটা প্রমাণ হচ্ছে সৃষ্টির সময় আল্লাহ বলল, লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করব, এখানে ইনসান শব্দ। আর সেজদার সময় ওয়াসজুদুলে আদাম, আদমকে সেজদা করো, এখানে কিন্তু ইনসান শব্দ বলে। লক্ষ্য করো, ঠিক কিন্তু উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, তোমার তো একটু স্পেশাল একটা জ্ঞান আছে বিষয়ে, সারমর্ম অনুধাবন করতে হবে। গুরুজি কি বলছে, আল্লাহর ভাবগাম্ভীর্য কথার আয়াতের নিগূঢ় তথ্যটা বুঝতে হবে। আল্লাহ সৃষ্টির সময় ইনসান শব্দ বলল, অথচ সেজদার সময় আদম শব্দ উল্লেখ করলো, কেন ইনসান শব্দ বলে নাই? ইনসান শব্দ বললে মা হাওয়া এবং আদম দুইজনই আল্লাহ পাকের প্রতিনিধিত্বের দায়িত্বপ্রাপ্ত, খেলাফতের দায়িত্বপ্রাপ্ত হয়ে যায়। যার কারণে মা হাওয়াকে খেলাফত প্রদান করে নাই, আদমকে খেলাফত প্রদান করছে, আল্লাহ পাকের প্রতিনিধিত্ব দান করছে। তাই সেখানে সেজদার হুকুম দিয়ে প্রমাণ করলো আদম আল্লাহর প্রতিনিধি, আর মা হাওয়া শুধু ইনসান, উনি আল্লাহর প্রতিনিধি দায়িত্বপ্রাপ্ত হয় নাই। তাহলে প্রতিনিধির একটা পরিচয় আর ইনসানের একটা পরিচয়। মা হাওয়া শুধু ইনসান, ওনার প্রতিনিধিত্ব নাই, তাই এখানে চুলদাড়ি মোচ দেয়, মানে মোচ এবং দাড়ি দেয় না। তাহলে মোচ এবং দাড়ি আদমকে দিয়েছে, মা হাওয়াকে দেয় নাই। এই দুইটার পরিচয় হচ্ছে মোচ এবং দাড়ি, গোপ এবং দাড়িটা হচ্ছে খেলাফতের পরিচয়। কি বুঝলেন এই কথাটা?
জি।
ধমক দিয়ে কোনো ভয় পায়নি না। এটা মানে মানুষকে বোঝানোর জন্য জটিলভাবে বলা আর কি। যে মা হাওয়ার খেলাফত নাই আর আদমের খেলাফত আছে, তাহলে খেলাফত থাকা এবং না থাকার ভিতরে আর সুন্নতের মাপকাঠি আল্লাহ স্থায়ীভাবে দিয়ে দিল। আদমের মোচ এবং দাড়ি দিয়ে প্রমাণ করলো যে এটা খেলাফত নাই। আর মা হাওয়ার বা নারীর খেলাফত নাই, এটাই প্রমাণ হইল ওখানে মোচ দাড়ি নাই বিধায় খেলাফত নাই বিধায় মোচ দাড়ি নাই। তাহলে মোচ এবং দাড়ির পরিচয় বহন করবে কারা? যারা খেলাফতধারী, তাদেরকে অবশ্যই চুল দাড়ি মোচ থাকতে হবে। আমি এখানে বলতে চাচ্ছি কথাটা। এই জন্য আল্লাহ খেলাফতধারীদের উল্লেখ করে বলল, প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে তোমরা এটার পরিবর্তন করো না। সূরা আল ফাত 23 নম্বর, 48 নম্বর সূরা 23 নম্বর আয়াত। এই জন্য আদম আলাইহিস সালাম কখনো চুলদাড়ি মোচ কর্তন করে নাই। নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন নবী আল্লাহ পাকের দেওয়া এই সুন্নতকে পরিবর্তন করে নাই। এই জন্য আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করে আল্লাহ জানিয়ে দিল, পূর্বের রসুলের জন্য যে নিয়ম, যে সুন্নত, তোমার জন্য একই নিয়ম, একই সুন্নত। লা তাবদিলা সুন্নাত আল্লাহ, আল্লাহর সুন্নতের কোনো নিয়মের কোনো পরিবর্তন নাই। আল্লাহর সুন্নতের পরিবর্তন আছে?
না।
পুরুষের দেখা যাচ্ছে যে চুলদাড়ি মোচ আছে, এটা সবার ক্ষেত্রে আছে, কারো কম কারো বেশি, কিন্তু এটা আল্লাহ পাকের দেওয়া সুন্নত। হে রসুল, তোমার পূর্বের থেকে যে পূর্বের রসুলের ক্ষেত্রে যে নিয়ম ছিল, তোমার ক্ষেত্রে সে একই সুন্নত। সূরা বনী ইসরাঈলের 27 নম্বর। এখন যদি কেউ এই রকম ভাবে অধিকাংশ লোক তার দলে আসবে, তার মতে আসবে, তার খেলাফতে আসবে, তার গুরুগিরি বেশি বেশি ভক্ত হবে, অধিকাংশ লোকের সমর্থনের আশায় যারা এরকম মোচ কেটে দাড়ি লম্বা করছে, তাদের জন্য আল্লাহ বলছে, অধিকাংশ লোকের কথা মতো যদি তুমি চলো, তাহলে তোমরা আল্লাহর পথ থেকে বঞ্চিত হবে, বিচ্যুত হবে। সূরা আনামের 116 নম্বর। তাহলে এখানে অধিকাংশ লোকের কথা মতন যদি কেউ আল্লাহ পাকের নিষেধ অমান্য করে, চুলদাড়ি মোচ কর্তন করে, তাহলে সে আল্লাহ পাকের পথ থেকে বিচ্যুত হবে। শুধু আল্লাহ পাকের পথ থেকেই বিচ্যুত হবে না, তার খেলাফতও থাকবে না। যেমন কি আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের নিষেধ অমান্য করে গন্ধম ফল নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করার কারণে তার খেলাফত চলে গেছে। সূরা তাহার 121 নম্বর আয়াত। যখন সে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করলো, সে পথভ্রষ্ট হয়ে গেল, তার বসন খুলে গেল, তার খেলাফত নষ্ট হয়ে গেল, হরণ হয়ে গেল।
যখন খেলাফত হরণ হয়ে গেল, সে বুঝতে পারলো, সাথে সাথে তওবা করলো। তওবা করে আল্লাহ পাক সেই তওবা কবুল করলো, পুনরায় তাকে মনোনীত করলো। সূরা তাহার 122 নম্বর আয়াত। তাহলে এখানে খেলাফত একজন গুরু রেসালত প্রাপ্ত হয়েছে, কিন্তু চুলদাড়ি মোচ কাটতে তাকে নিষেধ করা হলো। সে আল্লাহ পাকের নিষেধ যখন অমান্য করে চুলদাড়ি মোচ কর্তন করলো কিংবা মোচ কর্তন করলো, আর লোকের কথা মতন অধিকাংশ লোক তার কাছে বায়াত হবে, ভক্ত হবে, এই আশায় সে টুপি পাগড়ি জুব্বার দলভুক্ত হয়ে মোচ কেটে দাড়ি লম্বা করলো। সে আল্লাহ পাকের দেওয়া সুন্নতের পরিপন্থী করে ফেললো, তার খেলাফত হরণ হয়ে গেল। এই জন্য পুনরায় যদি সে তওবা করে, চুলদাড়ি মোচ রাখে, তাকে পুনরায় আবার খেলাফত দেওয়ার বিধান আছে। এটা সূরা তাহার 122 নম্বর আয়াতে আল্লাহ এটা জানাচ্ছে। তাহলে আমি সর্বসাকুল্যে বলতে চাচ্ছি, আমাদের চিশতিয়া কাদরিয়ার যে সমস্ত গুরুগণ আদম সেজদার পক্ষে আছে, এই গুরুগণ তারা একটা জায়গায় ভুল করে চুলদাড়ি মোচ কর্তন করে কিংবা মোচ কেটে খেলাফত থেকে হরণ হয়ে যাচ্ছে, খেলাফত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, আল্লাহ পাকের রুহানি ফয়েজ থেকে, কানেকশন থেকে বঞ্চিত হওয়ার কারণে তাদের কাছে যদি কেউ বায়াত হয়, সেই বায়াত হওয়াটা খেলাফতবিহীন একজন সাধারণ মানুষের কাছে বায়াত হওয়ার শামিল হয়ে যাচ্ছে। যেহেতু সাধারণ মানুষ খেলাফতধারী যারা নয় তাদের কাছে বায়াত হয়ে সেখানে সেজদা করা শিরক। এই জন্য যারা খেলাফত মোচ কেটে খেলাফতধারী, খেলাফতের রেসালত থেকে বঞ্চিত হয়ে গেছে, তারা যদি ভক্ত করে সেটা শিরকে গণ্য হচ্ছে। বুঝতে পারছেন? তাই এই জন্য আমাদেরকে যারা চিশতিয়া কাদরিয়ার ভক্তগুরুগণ আছে তাদের উদ্দেশ্যে আমি সর্বসাকুল্যে বলতে চাই যে আল্লাহ দেওয়া প্রাচীনকাল থেকে চলে আসা চুলদাড়ি গোফের সুন্নত পরিবর্তন করলে খেলাফত থাকবে না। তাই যারা গুরুগণ আছে তাদের কাছে আমার অনুরোধ, আজকের থেকে চিশতিয়া কাদরিয়ার আদম কবের সেজদাকারী যে সমস্ত সম্যক গুরুগণ আছেন তারা চুলদাড়ি মোচ কর্তন করেন না। যদি অধিকাংশ লোকের কথা মতো চলেন তাহলে চুলদাড়ি মোচ কর্তন করলে অধিকাংশ লোকের কথা মতো চললে আল্লাহর পথ থেকে বিচ্যুত হবেন। সূরা আনামের 116 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সূরা তাহার 121 নম্বর আয়াত, সূরা তাহার 122 নম্বর আয়াত, সূরা আল ফাতের 23 নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের 77 নম্বর আয়াত। সার্বিকভাবে আপনি নিজে বিশ্লেষণ করে বুঝবেন, যদি আপনি রসুল হন তাহলে আপনাকে এই সমস্ত আয়াতগুলোকে মেনে চলতে হবে। কোরআনের একটা আয়াত পালন করলেই মুমিন হওয়ার জন্য যথেষ্ট নয়, পক্ষান্তরে একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট। যেমনটি ভাবে ইবলিস আদম কবের সেজদার হুকুম অমান্য করে কাফের হয়েছে, একটা আয়াতের একটা হুকুমই তো। সে তোমার যদি মোচ কাটা আল্লাহ পাকের মোচ কাটিয়ে আল্লাহ পাকের একটা হুকুম তুমি অমান্য করলে এইটা তোমার মাফ করে দেওয়া হলো, তাহলে ইবলিসও সেদিন আর্গুমেন্ট করবে, তোমরা তো একটা আয়াত ছাড় পেলে তো আমিও তো ছাড় পাই। কাজে ইবলিসকে যখন এক আয়াতের অপরাধ অমান্য করার অপরাধ ছাড় দেবে না, আপনার এই মোচ কাটার কারণে একটা আয়াতের অপরাধও ছাড় দেবে না। এই জন্য প্রত্যেক রসুলকে সেদিন জবাবদিহি করার আওতায় রাখা হবে, সূরা আরাফের 6 নম্বর আয়াত। এই জন্য আমি আদম কবের সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে চুলদাড়ি মোচ না করে, হ্যাঁ, আল্লাহ পাকের দেওয়া সুন্নত পালন করে রিসালাতপ্রাপ্ত গুরুগণকে আল্লাহ পাকের দেওয়া রিসালাত ধরে রাখার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।